দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ। এই যে এখানে বাংলাদেশের লোগো দেওয়া, আর এটা বাংলাদেশে পড়ছে, আর এদিকে পুরোটা ইন্ডিয়া। তো চলেন আমরা দেখতে থাকি, আপনারা আমাদের সাথে থাকেন। তো আমাদের বন্ধু বান্ধব যারা আছে তারা একে একে হাঁটতেছে, আমি সবার পিছনে, যদিও আপনাদেরকে দৃশ্যটা দেখানোর জন্য পিছনে রয়েছি। তো দেখতে থাকেন, আসলে পাহাড়ি এলাকার সৌন্দর্য না দেখলে উপভোগ করার মতো না। আর আমি আসছি এবং আমার বন্ধু বান্ধব আসছে, শুধু আমরাই ফিল করতে পারতেছি যে এটা আসলে কত সৌন্দর্য একটা স্থান। বাট যদিও এখানে আসছি, এখানে বিএসএফ এবং বিজিবি দুই উভয়ের ভয় আছে খুবই, এখানে আসা সবার জন্য নিষেধ। বাট আমরা এক প্রকার চুরি করে আর কি প্রবেশ করলাম। যদি আমরা প্রবেশ করছি, আপনারা প্রবেশ করার চেষ্টা করবেন না। অনেক ক্লান্ত দেখতেছেন, আমরা সবাই হাঁটতেছি একে একে। আমাদের সাথে দেখেন, আমরা এদিক দিয়ে প্রবেশ করবো বাচ্চুনগর পার্কে। আপনারা হয়তো জানেন সুনামগঞ্জের আরেকটি দর্শনীয় স্থান, সেটি হচ্ছে বাচ্চুনগর। আমরা বাচ্চুনগর যাওয়ার জন্যই মূলত রওনা দিছি। যদিও আমরা গাড়ি দিয়ে গেলে এই দৃশ্যগুলো দেখতে পারতাম না, তো সেই কারণে আমরা পাহাড়ের মধ্যে দিয়ে হাঁটতেছি। দেখেন, এই যে এটা হচ্ছে ইন্ডিয়া, এই পাহাড়টাও ইন্ডিয়া পড়ছে। বাংলাদেশে তেমন কোনো পাহাড় নাই যদিও, তারপর আমরা সীমান্ত এলাকার দিক দিয়ে হাঁটতেছি, পাহাড়ের যে সৌন্দর্য সেটা উপভোগ করতেছি। আপনারা আমাদের সাথে থাকেন এবং সম্পূর্ণ ভিডিওতে দেখেন, এবং আপনাদেরকে কি কি দেখাতে পারি সেটা আদৌ জানি না এখন পর্যন্ত। আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে পাহাড়ের যে দৃশ্যটা সেটা তুলে ধরার জন্য আপনাদের মধ্যে।